Hello friends, welcome back to my channel friends. তো বন্ধুরা, আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো বন্ধুরা, দেখতেই পেলেন আমি অটোতে আছি, আমার সাথে আদি আছে, আদির আরও চারটা ফ্রেন্ড আছে। তো আমরা সবাই যাচ্ছি চৈল্যাংটা। তো আদির আজকে প্র্যাকটিস আছে খেলার, তো 2টা থেকে শুরু হবে ওর প্র্যাকটিস। তো ওকে ওইখানে নামিয়ে দিয়ে আমি যাব আমার মাসির বাড়ি। আজকে লোকনাথ পূজা, তো মাসির বাড়ি প্রতি বছর লোকনাথ পূজা হয় আর আমি যাই। তো আজকেও আমি যাচ্ছি লোকনাথ পূজায়। তো ব্লগটা খুব একটা বড় হবে না বন্ধুরা, অবশ্যই লাস্ট অবধি দেখবেন, সাপোর্ট করবেন। রোজ একই কথা বলতে ভালো লাগে না, তাও বলি প্লিজ লাইক করে ভিডিওটা দেখবেন এবং ফুল দেখবেন। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখুন, চলে এসেছি স্কুলে। এই স্কুলেই আমি পড়াশোনা করেছি। আমি ক্লাস 1 থেকে 12 পর্যন্ত এই স্কুলেই পড়াশোনা করেছি। আর আমার ছেলে এই স্কুলের মাঠেই প্র্যাকটিস করতে সানডেতে আসে, প্রতি সানডেতে আসে, সানডে আর স্যাটারডে এই দুই দিন প্র্যাকটিস হয়। ভীষণ রৌদ্র দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই রৌদ্রের মধ্যেও এরা প্র্যাকটিস করে, তাহলে বুঝতেই পারছেন খেলাকে এরা কতটুকু ভালোবাসে।
প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড। তো ছেলেকে নামিয়ে দিলাম, দেখতেই পেলেন। এখন যাচ্ছি আমি মাসির বাড়িতে। তো সামনেই মাসির বাড়ি, এই দেখুন এই বাড়িটা খুব একটা দূর নয়। তো দেখা হবে পরে।
তো বন্ধুরা চলে আসলাম মাসির বাড়িতে। আর লোকনাথ বাবার দর্শন সবাই করে নেন, সবার যেন মঙ্গল হয়। বাবা সবাইকে সব বিপদ থেকে অনেক দূরে রাখবে। বাবাকে বলছি, বাবা সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো, সবার মনোবাসনা পূর্ণ করো।
মায়া ভক্তি যুগেন পত্রং পুষ্পং ফলং জলং নিবেদিতঞ্চ নৈবেদ্যং তৎ গৃহাণু কম্পয়া প্রদীয় মস্তু গোবিন্দ পূর্ব মেব সমর্পয়ে। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম লোকনাথ নমঃ।
তো এসে দেখলাম পূজা শেষ। তো আমার ভাইরা আর বৌদিরা অঞ্জলি নিতে পারেনি, কারণ আমার ভাইপোর শরীরটা খারাপ ছিল, একটু হসপিটাল গিয়েছিল। তো এরা এসে অঞ্জলি নিল। তো এবার পুরো পূজা কমপ্লিট হলো। আর দেখুন গরমে অবস্থা খুব খারাপ, ভীষণ গরম। আর চৈলেংটায় কারেন্টের প্রচণ্ড প্রবলেম, তাই কারেন্ট নেই। তো বসেছি, এখন প্রসাদ খাবো। এই দেখুন আমার মা আমার জন্য বসে আছে, আমি আসলেই আমার সাথে প্রসাদ খাবে। আমি যতক্ষণ থাকবো আমার মাও ততক্ষণ থাকবে। অ্যাকচুয়ালি মা জিনিসটাই এমন হয়, মা না থাকলে পৃথিবীতে কিছু নেই। তো ভগবান সবসময় আমার মাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, যতদিন আমি আছি মাও থাকুক, এটাই আমি চাই। তো দেখুন প্রসাদ চলে এসেছে, তো প্রসাদ খাবো। আর পুরো প্রসাদের ভিডিও আমি করতে পারিনি, লাস্টে কিন্তু পায়েসও ছিল, পায়েসের ভিডিওটা করতে পারিনি। এই যে আমার মাসি, আমার মা আর মাসি, এরা দুই বোন। তো মাসিকেও একটু দেখিয়ে দিলাম। অ্যাকচুয়ালি খেতে খেতে ভিডিও করা যায় না, এর জন্য ভালো করে ভিডিও করতে পারিনি। সবজি ছিল, খিচুড়ি ছিল, পায়েস ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বসলাম। ছেলের জন্য ওয়েট করছি, 4:30 বাজলে ছেলের ছুটি হবে, প্র্যাকটিস শেষ হবে, তারপর ছেলে আসবে। তো দেখুন ছেলে এসেছে, ও খেতে বসেছে, প্রসাদ খাবে, ও প্রসাদ খাচ্ছে। তো আমি বসে আছি, মা বসে আছে, এদিকে আছে আমার বৌদি, আমার মামি, এরা সবাই আছে। তো প্রসাদ খাওয়া হয়ে গেলে আমরা চলে যাব বাবার বাড়িতে। বাড়িতে ঢুকবো না, জাস্ট একটু দোকানে যাব।
তো দেখুন বাবার দোকানে চলে আসলাম। সবাই জানেন বাবার কি দোকান, RCM এর পিক আপ সেন্টার। তো দোকানে এসে বসলাম, একটু ক্যামেরাটা অন করলাম। তো আমাদের ঘরে যাবতীয় জিনিসপত্র আমরা RCM থেকেই নেই। RCM এর A to Z সব কিছু আমরা ইউজ করি এবং ভীষণ ভালো প্রোডাক্ট, সব কিছু খুব ভালো। তো দেখুন পিছনে আমার বাবা আর সাথে মা আছে। তো বাবা আমাকে একটা একটা করে জিনিস বের করে দিচ্ছে, মানে ঘরের যা যা জিনিস লাগে। আর নতুন মাল এসেছে দোকানে, মানে দুই একদিন হলো মাল এসেছে, সব কিছু আছে দোকানে। তো দেখুন গাড়িতে উঠে পড়লাম টুকটুকে, আর এই টুকটুকটাও আমার বাবার। তো বহুদিন পর আমার ভাই আমাকে নিয়ে যাচ্ছে আমার শ্বশুর বাড়িতে, এই যে আমার ভাই। তো বন্ধুরা ব্লগটা আজ এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে কোনো না কোনো ভিডিওতে। তো বন্ধুরা ততক্ষণের জন্য অপেক্ষা করুন, সাপোর্ট করুন। আজ এখানেই, বাই।